আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো ছোট করে একটা বিষয় তথ্য আজকে শেয়ার করি, কারণ এটা নিয়ে যথেষ্ট পরিমাণ মানে প্রশ্ন চলে আসছে। সবাইকে তো আসলে ভেঙে ভেঙে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। তো অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই সার্বিয়ার যে ওয়েবসাইট সেখানে লগ ইন করা যাচ্ছে না, সমস্যা হচ্ছে, মানে অনেকে ঘাবড়াই গেছেন, ভয় পেয়ে গেছেন। আসলে ভাই আসলে আমাদের বাংলাদেশিরা একটু বেশি কি বলে এটাকে, মানে উৎসবমুখর হয়ে থাকে প্রত্যেকটা ব্যাপারেই। মানে কোনো একটা কিছু হলে এটা নিয়েও খুব বেশি নাচানাচি করে, আবার খারাপ কিছু হলে সেটা নিয়েও নাচানাচি করে, মানে দুই দিকেই তারা। তো এখন বিষয়টা হচ্ছে সার্বিয়ার যে ওয়েবসাইটটা, এটা হচ্ছে আমি এই বিষয়টা আসলে আমি কোনো কিছু শিওর না হয়ে আসলে বলার চেষ্টা করি না বা বলতে চাই না। এই বিষয়টা নিয়ে আমি হচ্ছে গতকালকে আমার লয়ারকে মেসেজ করছিলাম যে এটা আসলে কেন হচ্ছে বা এটার প্রবলেমটা কোথায়। তখন লয়ার আমাকে যেটা ক্লিয়ার করলো যে দেখ, আমাদের এই ওয়েবসাইটটা শুধু এবছর এরকম না, প্রতি বছরই মানে শেষের দিকে, বছরের শেষের দিকে, ডিসেম্বরে, নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শেষের দিকে আমরা হচ্ছে এটা সার্বিয়ার গভর্নমেন্ট এটা হচ্ছে আপডেট করে, আপডেট করে এটা হচ্ছে আর একটু সিস্টেমটা আপগ্রেড করে, নতুন করে, যেন হচ্ছে খুব দ্রুত সময়ে কাজ করা যায়। কারণ নর্মালি অনেক হচ্ছে আবেদন জমা পড়ে গেছে, তার মধ্যে অনেকগুলো হচ্ছে ফেক আছে, রিয়েল আছে। তো তাদের সার্ভার আসলে অত লোড নিতে পারতেছে না, ঠিক আছে? তো এই জন্য তাদের সার্ভার কিন্তু মাঝখানেও কয়েকবার প্রবলেম করছে, এটা আমরা সবাই জানি। তো এইটা ক্লিয়ার করার জন্য তারা হচ্ছে এখন এটার কাজ করতেছে। কারণ আমরা সবাই জানি ডিসেম্বর এবং জানুয়ারি মাস, এই দুই মাস কিন্তু ওদের মানে ভিসা কার্যক্রমটা একবারেই মানে স্লো হয়ে যায়, নাই বললেই চলে, এরকম অবস্থা। কারণ তারা হচ্ছে তাদের সিস্টেমটাকে আপগ্রেড করে, এটাকে হচ্ছে ঠিকঠাক করে। তো এই জন্যই এবছরও প্রায় সেম কেস। তো এটা নিয়ে আপনারা ঘাবড়াবেন না, সব কিছু ঠিক আছে। যে যে যারা হচ্ছে রিয়েল পারমিট পাইছেন, যাদের পারমিট সঠিক, যাদের সব কিছু প্রপার ঠিক আছে, অ্যাপ্রুভ পাইছেন, ঘাবড়ানোর কিছু নাই। যেটা যে যে যেভাবে পাইছেন ওইভাবে সব কিছু ঠিক আছে। যখন এটা ক্লিয়ার হয়ে যাবে তখন আবার নতুন করে সব কার্যক্রম শুরু হবে। তো সবচেয়ে খুশির খবর আরেকটা দেই, বর্তমানে আমরা হচ্ছে সার্বিয়ার এখন ওয়ার্ক পারমিট ইস্যু হইতে একটু সময় লাগবে, মোটামুটি দেড় থেকে দুই মাস ধরে রাখেন আপনারা। কেননা তারা হচ্ছে মাঝখানে যে প্রবলেম হলো এটা আমরা সবাই জানি, অনেক ফেক সাপ্লায়ার, ভুয়া এজেন্সি, মানে এই দেশের এজেন্সি, এটাকে আমরা সাপ্লায়ার বলি, ওরা হচ্ছে লোক নিয়ে আসে ভুয়া পারমিট ইস্যু করে, ওর লোক লাগবে না পাঁচজন, পারমিট ইস্যু করে বসে আছে পঞ্চাশটা। তো এই যে প্রবলেমগুলো হয়েছে, তো এই জন্য তারা হচ্ছে এখন পারমিট ইস্যু করতে সময় নেবে। তারা হচ্ছে খুব ভালোভাবে আগে যাচাই বাছাই করবে। মানে আপনার যদি কোনো কোম্পানি হচ্ছে অ্যাপ্লাই করে যে আমার ভিসা লাগবে, আমার পাঁচজন লোকের প্রয়োজন, তখন হচ্ছে তারা এটা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে যদি আসলেই প্রয়োজন হয় তখনই তার পাঁচটা লাগলে পাঁচটাই সে পারমিট ইস্যু করবে, ঠিক আছে। আর কোম্পানির রেপুটেশন কেমন, কোম্পানিতে আসলে কোম্পানি আদৌ আপনাকে ঠিকমতো কাজ দিবে কিনা, ওদের ইন্স্যুরেন্স ঠিক আছে কিনা, এই ব্যাপারগুলো তারা ভালোভাবে যাচাই বাছাই করবে, তারপরে পারমিট ইস্যু করবে। তা আমাদের দৃঢ় বিশ্বাস এই পারমিটগুলো যখন ইস্যু হবে আপনি ভালো একটা অবস্থায় আসতে পারবেন। ইভেন সার্বিয়াতে আসলে আপনি অন্তত কাজ করতে পারবেন, ইভেন আপনার যথারীতি ডকুমেন্টসগুলো ইনশাল্লাহ প্রপারলি হবে, এটা আমরা আশাবাদী। বাদ বাকিটা আসলে এটা আমরা ক্লিয়ার করতে পারবো না এখন। আর আরেকটা বিষয় হচ্ছে দুই হাজার ছাব্বিশ ইনশাল্লাহ সার্বিয়া প্রচুর ভিসা হবে, এটা আমরা যতটুকু আমরা তথ্য নিতে পারছি ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ ভালো পরিমাণ লোক আসবে। তো এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করছি, ইনশাল্লাহ সামনে এটা আর একটু ক্লিয়ার করে দিব। তো আশা করি বুঝতে পারছেন, আপনারা ঘাবড়াবেন না, হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।